আপনার আমার ভোটের অধিকার। বিগত 17টি বৎসর আপনার আমার কথা বলার স্বাধীনতা, ভোট দেওয়ার যে স্বাধীনতা, সেটি কেড়ে নেওয়া হয়েছিল। দিনের ভোট রাতে হয়ে যেত, এমনকি আগাম ভোট হয়ে যেত। যারা কবরবাসী ছিলেন তাদের ভোটও হয়ে যেত। কিন্তু সেই অবস্থা থেকে দীর্ঘ 17টি বৎসর সংগ্রামের মাধ্যমে আপনার আমার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। এখন সমাজে, দেশে প্রতিটি জায়গায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হচ্ছে। কিন্তু 5ই অগাস্টের পরাজিত শক্তিরা সেই দিল্লি বসে দেশের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে তারা ষড়যন্ত্রে লিপ্ত। যারা পালিয়ে যায় তাদের কথাই দেশের মানুষ বিশ্বাস করতে পারে না। শুধুমাত্র তাই নয়, 5ই অগাস্ট যে এই স্বৈরাচারী সরকারের প্রধান পালিয়ে গেছেন তা নয়, সেই 86 নির্বাচনে লাল দিঘির ময়দানে উনি বলেছিলেন এরশাদের অধীনে যারা নির্বাচনে অংশ নিবে তারা জাতীয় বেঈমান হবে। এই শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ এদেশের মানুষের সাথে বারবার প্রতারণা করেছে। উনি বারবার বলেছিলেন, আমি ক্ষমতার বিশ্বাসী নয়, আমি জনগণের কথা বলতে চাই। কিন্তু হাজার হাজার ছাত্র জনতা রাজপথে তাদের জীবন দিয়েছে, কিন্তু গণভবনে বসে মিডিয়ার সামনে বিভিন্নভাবে যেভাবে কটূক্তি করা হয়েছে, এমনকি বলা হয়েছে যে আন্দোলন তারাই পুলিশ মেরেছে, আওয়ামী লীগ মরেছে। ধানমন্ডির তাদের যে আওয়ামী লীগ অফিস, সেই অফিস থেকেও আগের দিন তাদের নানক সাহেব কিভাবে প্রেস ব্রিফিং করেছেন আপনারা দেখেছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা 17 বৎসর ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে নিয়ে রাজপথে ছিলাম। ইনশাআল্লাহ আগামীতেও আমরা সবাই একসাথে মিলেমিশে এই জগন্নাথপুরের বিএনপি যুবদল ছাত্রদলকে আমরা ঢেলে সাজাতে চাই। আমরা নতুন নেতৃত্ব চাই। আমরা চাই যেসব নেতৃবৃন্দের মধ্যে নেতৃত্ব দেওয়ার গুণাবলী রয়েছে, আমরা তাদেরকে নিয়ে আসতে চাই।
শুধু বয়সের কারণে যে নেতা হয়ে যাবেন তা কিন্তু নয়। যদি বয়সে আমার চেয়ে ছোট হয় কিন্তু নেতৃত্ব দেওয়ার যোগ্যতা সম্পন্ন থাকে, তাকে আমি নেতা মানতে রাজি। আপনারা দেখেছেন 5ই অগাস্টের বিপ্লবের পর যে সরকারটি গঠিত হয়েছে, তাদের অনেক উপদেষ্টা যাদের বয়স 25-এর নিচেও রয়েছে, তাদের নেতৃত্বে মানুষ সেদিন রাজপথে নেমে এসেছিল। মানুষের স্রোত বঙ্গভবনের দিকে ছিল, প্রধানমন্ত্রীর কার্যালয়ের দিকে ছিল। মানুষের সেই ঢেউয়ে ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরাচার সেদিন পালাতে বাধ্য হয়েছে। তাই আমরা তরুণদেরকে জায়গা করে দিতে চাই। আমরা তারুণ্যের নির্ভরশীল দল গঠন করতে চাই। তার জন্য দলের দায়িত্ব নিতে হলে আপনাকে দলের নীতি আদর্শ মানতে হবে। শুধুমাত্র পদ পদবীর জন্য যদি আপনারা রাজনীতি করেন, তাহলে দেখবেন বিগত 17 বৎসর যারা সাথে থেকে রাতে আওয়ামী লীগ, দিনে আবার নিজেদের এলাকার যে বেড়িবাঁধ হয়েছিল টিয়ার কাবিখা খেয়ে, এখন দেখি সোশ্যাল মিডিয়ায়, ইলেকট্রনিক মিডিয়ায় আমরা দেখি ওনারা বক্তব্য দিয়েছেন যে তারা নাকি বিগত 17 বৎসর নির্যাতনের শিকার হয়েছে। এ সাবধান হতে হবে। এইসব যারা বিগত 17 বৎসর আওয়ামী লীগের সাথে থেকে আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, তাদেরকে নেতৃত্বে আনা যাবে না। আবার কোনো জায়গায় বসে কমিটি হবে না, আপনাদের সরাসরি ভোটে প্রতিটা ওয়ার্ডের নেতৃবৃন্দ, প্রতিটা ইউনিয়নের নেতৃবৃন্দ, প্রতিটা উপজেলার নেতৃবৃন্দ সরাসরি ভোটের মাধ্যমে নেতৃত্ব আমরা সৃষ্টি করব ইনশাআল্লাহ। আমাদের নেতা জনাব কয়সর এম আহমদ, তিনি উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের সাথে মত বিনিময়ে বলেছেন যে বগুড়ায় যেভাবে মডেল রাজনীতি শুরু হয়েছিল, সেই তৃণমূলের ভোটে উপজেলা কমিটি, ইউনিয়ন কমিটি, জেলা কমিটি ঠিক একইভাবে জগন্নাথপুর হবে। তাই আমি যারা নেতৃত্ব দেওয়ার আগ্রহী তাদেরকে অনুরোধ করে বলবো, তৃণমূলের সকল কর্মীর নেতৃবৃন্দের আস্থা অর্জন করার জন্য।
হয়তো বিগত দিন বিভিন্নভাবে নেতৃবৃন্দের কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে ঢাকা, সিলেট, সুনামগঞ্জ ঘুরে অনেকেই পদ পদবি পেয়েছেন, কিন্তু এবারকে তা হবে না। এবারকে সাধারণ কর্মী তাদের ভোটে নেতা নির্বাচিত হবে। আর যারা বিগত 17 বৎসর আওয়ামী লীগের সাথে থেকে কি করেছেন এই ইউনিয়নে, আমরা তাদেরকে চিনি। আপনারা কি তাদেরকে চিনেন না? কারণ বিগত 17 বছর আপনাদেরকে সাথে নিয়ে আমরা রাজপথে Awami League, police League, Darji League, হাতুড়ি লীগের মোকাবিলা করেছি। কিন্তু আমরা যে সময় বিগত 28শে অক্টোবরের আগে, 28 অক্টোবরে ঢাকায় আমরা যারা অবস্থান করেছিলাম, ঢাকা থেকে আসার পর আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছিল। ডিসেম্বরে আমাদের দলেরই একজন কর্মী ছাত্রলীগের সাথে জন্মদিন উদযাপন করে, তারা আবার বলে আমরা বিএনপির রাজনীতি করি। কিন্তু যারা সাধারণ কর্মী, একজনও আপনারা রাতে বাড়িতে ঘুমাতে পারেননি। পুলিশের ভয়ে, আওয়ামী লীগের হয়রানির কারণে আপনারা অনেক কষ্ট করতে হয়েছে। ইনশাআল্লাহ আপনাদের শ্রম মেধা কখনো বৃথা যাবে না। দল যেসব কর্মী বিগত 17 বছর নিপীড়নের শিকার হয়েছে, ইনশাআল্লাহ আপনাদেরকে দল মূল্যায়ন করবে। যুবদলের যেহেতু কর্মী সভা এবং কর্মী সভা শেষে আপনাদের ওয়ার্ড পর্যায়ে কমিটি হবে, আমি আপনাদের ইউনিয়ন পর্যায়ে নেতৃবৃন্দ এবং উপজেলা পর্যায়ে নেতৃবৃন্দরে অনুরোধ করে বলবো, যারা বিগত 17 বছর আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে মূল্যায়ন করার জন্য নেতৃত্ব নিয়ে আপনারা প্রতিযোগিতা করবেন, নেতৃত্ব নিয়ে আপনারা প্রতিহিংসা করবেন না। আপনাদের যোগ্যতা সৃষ্টি করলে কোনো বাধা আপনাদেরকে ঠেকিয়ে রাখতে পারবে না। কখনো আপনারা দেখেছেন বিগত 17 বৎসর এই স্বৈরাচারী সরকার কিভাবে আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করেছিল, কিন্তু 5ই অগাস্টের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে তাদের 17 বছরের যে সফলতা চিহ্নে বিলীন হয়েছিল। গণভবনে রান্না করা গরম ভাত ছিল, কিন্তু তারা খেয়ে যেতে পারেনি। তাই বলবো, আমরা আওয়ামী লীগের কাছ থেকে শিক্ষা নিতে হবে। 17 বৎসর যুবলীগ, ছাত্রলীগ, দর্জি লীগ এইসব বাইয়েন্তের যে অপকর্ম করেছিল, সেই অপকর্ম যদি আপনার আমার মাধ্যমে হয়, তাহলে আওয়ামী লীগের মতো আমাদের অবস্থা হবে। তাই আমি আপনাদেরকে বলবো, রাজনীতি সাধারণ মানুষের জন্য, রাজনীতি এলাকার মানুষের জন্য, রাজনীতি দেশের জন্য, রাজনীতি দলের জন্য, রাজনীতি ব্যক্তি বিশেষের জন্য নয়, রাজনীতি ভোগ বিলাসীর জন্য নয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাধারণ মানুষকে নিয়ে এই জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া এই সংগঠনটি বিগত 17 বৎসর যেভাবে নিপীড়ন নির্যাতন করা হয়েছে, তারপরও একটি কর্মীও আমাদের কাছ থেকে চলে যায়নি। আপনারা যারা নতুন নেতৃবৃন্দ 5ই অগাস্টের পর আজ দলে আসছেন, আমি আপনাদেরকে স্বাগত জানাই। তবে আপনারা ধৈর্য ধরতে হবে, আপনারা যোগ্যতার প্রমাণ দিতে হবে। ইনশাআল্লাহ আপনারা যদি ধৈর্য ধরে, আপনারা যদি বিগত বছর যারা আন্দোলন সংগ্রাম করেছিল তাদের পাশে থেকে এই দলের জন্য কাজ করেন, ইনশাআল্লাহ দল আপনাদেরকে সম্মানের চোখে দেখবে। আর যারা ত্যাগী নেতৃবৃন্দ রয়েছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা যে ত্যাগ স্বীকার করেছেন, শুধু পদ দিয়ে আপনাদেরকে মূল্যায়ন করা হবে না, আপনাদের মূল্যায়ন সর্বদা দলে থাকবে। সংগ্রামী উপস্থিতি, আজকে যেহেতু যুবদলের এই কর্মী সভা, আগামী 12ই ডিসেম্বর আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির উপজেলা শাখার কর্মী সভা রয়েছে। সেই কর্মী সভায় যুবদল, ছাত্রদল, বিএনপির যেসব নেতৃবৃন্দ রয়েছে, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা সেই কর্মী সভায় অংশগ্রহণ করার জন্য। আপনারা দেখবেন বিগত দিন যাদেরকে পাওয়া যায়নি, এখন দল পুনর্গঠন হবে, পদ পদবীর জন্য তারা কিভাবে মরিয়া হয়ে উঠেছে, এসব দিকে আপনারা নজর রাখতে হবে।
জগন্নাথপুর বিগত 17 বৎসর আন্দোলন সংগ্রামে যারা ছিল, তাদেরকে কোনো নেতৃবৃন্দ বা কোথায় গিয়ে পদ পদবীর জন্য ধর্ণা দিতে হবে না। দল তাদেরকে খুঁজে নিয়ে দলের দায়িত্ব দিবে ইনশাআল্লাহ। আমি আশা করি আপনাদের ইউনিয়ন পর্যায়ে যুবদলের যেসব নেতৃবৃন্দ রয়েছে, তারা যোগ্যতার ভিত্তিতে আপনাদের পরামর্শ করে আপনাদের নেতা নির্বাচিত করবে। তবে যারা রাতে আওয়ামী লীগ ছিল, দিনে বিএনপি, এসব নেতৃবৃন্দ যাতে কোনো প্রকার এই দলের কোনো দায়িত্বে না আসতে পারে। আপনারা দেখেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন ওবায়দুল কাদের, উনি বারবার বলেছিলেন, যার কারণে আওয়ামী লীগের এই অধপতন। তারা হাইব্রিড এবং অনুপ্রবেশকারী। যে পরিমাণ মানুষের উপর অত্যাচার, লুটপাট করেছে, ফরিদপুর জেলা ছাত্রলীগের প্রেসিডেন্ট 200 কোটি টাকা বিদেশ পাচার করেছে। একজন জেলা পর্যায়ের ছাত্রলীগের নেতা যদি এসব করতে পারে, তাহলে আপনারা বলেন, যারা এমপি, মন্ত্রী ছিল, তাদের কাছে কত হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে। আজকে আমরা দেখেছি প্রতিবেশী দেশ ভারত আমাদের দেশের সম্প্রীতি যে ছিল তা বিনষ্ট করার জন্য পায়তারা শুরু করে দিচ্ছে। আমরা এদেশের মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী। তাই আমার এমনকি বিগত যে দুর্গাপূজাটি গিয়েছিল, সারা দেশে কোথায় কোনো হিন্দু সম্প্রদায়ের ভাইদের কোনো অনুষ্ঠানে কোনো ধরনের বিঘ্ন ঘটেনি। কিন্তু স্বৈরাচারী সরকার ছিল, তাদের আমলে পরিকল্পিতভাবে হিন্দু সম্প্রদায়ের অনুষ্ঠানে দাঙ্গা সৃষ্টি করে তারা ফায়দা লুটেছে। এবার আর তা হবে না। তাই প্রতিবেশী দেশের প্রতি আমরা অনুরোধ করে বলতে চাই, ভারত প্রায় 30 কোটি মুসলমানের দেশ, কিন্তু সে দেশে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানকে কিভাবে নির্যাতন করা হয়, মসজিদে কিভাবে আক্রমণ করা হয়। কিছু সংখ্যক হলুদ সাংবাদিক ভারতে আমাদের দেশের বিরুদ্ধে অপপ্রচার শুরু করে দিয়েছে। ইনশাআল্লাহ এসব অপপ্রচারে কোনো কাজে আসবে না। আমরা যদি ৭১-এ ৩০ লক্ষ শহীদ, ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা যদি লাল সবুজের পতাকা ছিনিয়ে আনতে পারি, তাহলে ভারতের সেই চোখরাঙানি আমাদের কাছে কাজে আসবে না। তাই যেসব নেতৃবৃন্দ এসেছেন, তাদেরকে অনুরোধ রাখবো, আপনারা নেতৃত্ব দেওয়ার যে গুণাবলী, সেগুলা সৃষ্টি করবেন, পাশাপাশি মানবিক হবেন। আমাদের প্রতিবেশী, আমাদের এলাকার লোক, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবে। বিশেষ করে জগন্নাথপুর শিক্ষা ব্যবস্থা অত্যন্ত নাজুক, সেদিকে লক্ষ্য রাখবে। এই জানুয়ারি মাসেই নতুন বৎসর শুরু হবে, যাতে আমাদের কোনো ছেলে মেয়ে শিক্ষা ব্যবস্থা থেকে ঝরে না পড়ে, সেদিকে লক্ষ্য রাখবে। সবাই আজকে যুবদলের এই উপস্থিতি প্রমাণ করে সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন যুবদল অত্যন্ত শক্তিশালী। আমি আশা করব বর্তমান যে সভাপতি, সাধারণ সম্পাদক, তাদের নেতৃত্বে যুবদল আরো এগিয়ে যাবে ইনশাল্লাহ। সময়ের স্বল্পতা রয়েছে, পারিবারিক এবং নিজের ব্যস্ততার কারণে আপনাদের সাথে বসে দীর্ঘ সময় না দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এবং এখানে অনেক সিনিয়র বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন, যুবদলের নেতৃবৃন্দ রয়েছেন, ছাত্রদলের নেতৃবৃন্দ রয়েছেন, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ রয়েছেন। আপনারা আমাদের নেতৃবৃন্দর বক্তব্য শুনে যাবেন এবং আপনাদের যারা নতুন নেতৃত্ব আসবেন, আমি আপনাদের শুভকামনা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ সৈয়দ মোসাব্বির আহমদকে। আমাদের যুবদলের কর্মী সভায় উপস্থিত হয়ে সুন্দর বক্তব্য দেওয়ার, উপদেশ দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ জানাই। আমরা ভাগ্যবান, যার নেতৃত্বে সৈয়দপুর শাহপাড়া বিএনপি এবং জগন্নাথপুরের যিনি নেতৃত্ব।